সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি দেশ ও জনতা কণ্ঠ সংবাদ নিয়ে। তো দর্শক, আজকে আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, ব্যতিক্রম একটা টপিক নিয়ে আলোচনা করব, যার কারণে এই এখন ভিডিওটা করতেছি আর কি। যাই হোক দর্শক, আপনারা জানেন, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে জব করতাম। দীর্ঘ পনেরো বছর জব করে অবসরে আসছি। তো এরই ধারাবাহিকতায় পেনশনে আসার পরে তো এখন বর্তমানে আমি এলএলবিতে পড়তেছি। অর্থাৎ চিন্তাধারা করলাম আসলে লাইফে একটা তো গেল, তো আর একটা দেখি কি করা যায়। তো সেই সুবাদে আমি এলএলবিতে ভর্তি হই। তো দর্শক, আসলে এলএলবিতে ভর্তি হওয়ার উদ্দেশ্য একটাই, এলএলবিতে ভর্তি হব, ভর্তি হলাম বা অ্যাডভোকেট হব আর কি, চিন্তাধারা এতটুকুই। অ্যাডভোকেট হয়ে আপনার কোর্ট কাছারিতে যেন আমি ওকালতি করতে পারি, ওকালতি পেশায় যোগদানের জন্যই আসলে আমি এলএলবিতে ভর্তি হই। তো দর্শক, বর্তমানে আমি এলএলবিতে ভর্তি হয়েছি এবং অলরেডি ক্লাস শুরু করেছি। তো আপনাদের উদ্দেশ্যে আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো, তবে তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা এখনও আমার পেজটিকে লাইক এবং ফলো দেননি, দয়া করে আমার পেজটিকে লাইক এবং ফলো দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই আমার পেজ ইউটিউবের যে চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেন শেয়ার দেবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন এবং সবাই যেন আমার ভিডিওটা বেশি বেশি দেখতে পারে। সেই সাথে আপনারা আমার পেজটি এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা বেশি বেশি শেয়ার দেবেন। দর্শক, আসলে আমি সাংবাদিকতা পেশায়ও লিপ্ত হয়েছি, বর্তমানে একটা পত্রিকাতে আছি। তো যাই হোক, সেই সুবাদে চেষ্টা করি কিছুটা সংবাদ টাইপ, সংবাদ রিলেটেড এই জাতীয় কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দর্শক, যদিও আমি নতুন, হয়তোবা একটু সময় লাগবে ভালোভাবে গুছায়া বলা বা বিষয় বিষয়বস্তুগুলো ভালোভাবে সবার মাঝে তুলে ধরা।
তো যাই হোক দর্শক, আসলে চেষ্টা করতেছি আপনাদের মাঝে ভালো কিছু তুলে ধরার জন্য। আপনারা আমাকে লাইক এবং ফলো দিয়ে আমার পেজটাকে গ্রো করবেন, এগিয়ে নেবেন, যাতে করে আমি উৎসাহ পাই। তো দর্শক, সেই সুবাদে আজকে যে মূল বিষয়টা নিয়ে আমি আলাপ আলোচনা করতে চাচ্ছি, যে যে বিষয়টা নিয়ে, যে টপিকটা নিয়ে আলোচনা করব, সেটা হলো দর্শক, আমরা আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো আপনার, আমরা তো সামাজিক জীব, আমরা সমাজেই বসবাস করি। তো সেক্ষেত্রে হলো বিবাহ তো সবাইকেই করতে হয়, ছেলে মেয়ে উভয়কেই বিবাহ করতে হয়। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা হলো যারা বিবাহ করতে চাচ্ছেন, প্রিয় ভাইয়ের ভাই এবং বোনেরা যারা বিবাহ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলবো এবং গার্ডিয়ান বা অভিভাবকদের উদ্দেশ্য বলবো যে হয়তোবা ব্যাপারটা অনেকেই জানে, অনেকেই জানে না। তো বিষয়টা হলো এমন যে আসলে যারা বিয়ে করবেন ভাবছেন, তো বিয়ে করতে গেলে অবশ্যই কাবিল কাবিলনামা যেটা হয়, কাবিলনামা আপনার এগ্রি হইতে হবে, প্লাস কাবিলনামা একটা নির্ধারিত একটা অ্যামাউন্ট, এটা দিক ঠিক করতে হবে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো আপনারা যারা বিবাহ করতে গিয়ে কাবিলনামা করবেন, অবশ্যই চিন্তাধারা করে, চিন্তা ভাবনা করে কাবিলনামা করবেন। কেননা পরবর্তীতে আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা ঘটে, অর্থাৎ আপনাদের বিবাহ বিচ্ছেদ হয়, হ্যাঁ বিবাহ বিচ্ছেদ হয়, যদি আপনারা মনে করেন বিবাহ যে কোনো একটা কারণেই বিবাহ বিচ্ছেদ হলো, তাহলে ছেলে পক্ষকেও আপনার অবশ্যই সেই কাবিলনামার টাকা পেমেন্ট করতে হবে। ইভেন আপনার তিন মাসের যে খোরাকি আছে, তিন মাসের খোরাকিও দিতে হবে। তো আরেকটা বিষয় বলি, সেটা হলো মেয়ে, অর্থাৎ মেয়ে যদি নিজেও ছেলেকে ডিভোর্স দেয়, দিয়ে চলেও যায়, তথাপিও আপনার এই কাবিলের টাকা ওই ছেলেকে পেমেন্ট করতেই হবে, মানে তাকে দিতেই হবে, প্লাস তিন মাসের খোরাকিও তাকে দিতেই হবে। হয়তোবা বিষয়টা অনেকেরই জানা আছে, অনেকেরই জানা নেই। অনেক বোন, অনেক মা বোনেরাও হয়তোবা ব্যাপারটা জানেন না যে মেয়ে পক্ষও যদি ছেলেকে ডিভোর্স দেয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে ছেলেকে ওই আপনার কাবিলের যে টাকা, ওই টাকা পুরাটাই পেমেন্ট করতে হবে এবং আপনার তিন মাসের খোরাকিও দিতে হবে। এটা বাংলাদেশে আইন। অতএব কোনো মানুষই আইনের ঊর্ধ্বে নয়। যদি মেয়ে পক্ষ ডিভোর্স দিয়ে দেয়, সেক্ষেত্রে মেয়ে পক্ষ যদি মামলা করে, হান্ড্রেড পারসেন্ট আপনার ওই ছেলে পক্ষ কাবিলনামার টাকা পরিশোধ করবে এবং তিন মাসের খোরাকিও পরিশোধ করবে।
আর ছেলে পক্ষ হয়তো বা অনেকে জানেন ব্যাপারটা, অনেকে জানেন না। না জেনে অনেকেই আপনার তার যে ধারণ ক্ষমতা, অর্থাৎ তার যে ইনকামের সোর্স, তার থেকেও দ্বিগুণ আকারে আপনার কাবিল করে থাকে। সো কাবিলের টাকা আপনাকে পরিশোধ করতেই হবে। অতএব চিন্তা ভাবনা করে কাবিলটা করবেন যে আসলে আপনার দ্বারা কাবিলের টাকা পরিশোধ করা যাবে কি না বা আপনি পরিশোধ করতে পারবেন কি না, সেইটার উপর ভিত্তি করেই আপনি কাবিলের টাকা, কাবিলের যে অ্যামাউন্ট, এটা নির্ধারিত করবেন। তো দর্শক, আমি আসলে বোঝানোর চেষ্টা করলাম যে ছেলে পক্ষ প্লাস মেয়ে পক্ষ, উভয় পক্ষ।